হাইরে আমার বাংলাদেশ, টিকটকেতে সময় শেষ, ফেসবুকেতে লগইনে মনের সঙ্গী সেনে, ইমুর মাঝে বলে কথা সকাল বিকাল সাজে, অবশেষে তারাই আবার ফাঁদে পড়ে কাঁদে। কথা বলেন ঠিক না ঠিক? হাইরে আমার বাংলাদেশ, হাইরে আমার বাংলাদেশ। যুবক দেখো আছে পয়রা টিকটকেরই মাঝে, কেমনে বাড়বে তার ফল সকাল বিকাল সাজে। কখনো দেখো নারীর সাজে, আবার সাজে গারে। যুব সমাজ নষ্ট হইল অসৎ কিছু কাজে। কথা বলেন ঠিক না ঠিক? এই কথাগুলো কি ভুল? নারীর যত জ্বালা টিকটকেতে খোলা, তাদের ফাঁদে পুরুষ পইরা পরে বিষের মালা। ঠিক না ঠিক? হাইরে আমার বাংলা, হাইরে আমার বাংলা। বলতে চাই না আর আমি সোনার বাংলার পাগলামি, এই বয়সের বুড়া বুড়ি টিকটক করা সারেনি। এখনো তো সময় আছে টিকটক করা সারো, ওই কবরে যাইতে হবে, আল্লাহ আল্লাহ করো। কথা।